নতুন ভোটারদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। যারা অনলাইনে নতুন ভোটার হয়েছেন বা প্রথমবার নতুন ভোটার হওয়ার জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য রয়েছে এক বিশেষ সুবিধা, যা এর আগে যারা পুরাতন ভোটার হয়েছেন বা এর আগে যারা ভোটার হয়েছিলেন তা আপনারা এই সুবিধা আপনারা পাননি। এখন থেকে যারা নতুন ভোটার হতে যাবেন তারা মাত্র ভোটার হওয়ার তিন দিনের মধ্যে আপনাদের এনআইডি সার্ভার কপিটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন এবং এই সুবিধাটি পাওয়ায় আপনারা খুব দ্রুতই আপনাদের এনআইডি সার্ভার কপিটি সংগ্রহ করতে পারবেন এবং এই এনআইডি সার্ভার কপিটি আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আসুন এই বিষয়ে নির্বাচন কমিশন কি নির্দেশনা দিয়েছেন আমরা জেনে নিই। মঙ্গলবার বারোই নভেম্বর নির্বাচন কমিশন এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। অনলাইনে যারা নতুন ভোটার হয়েছেন এবং ভোটার হওয়ার পরে আঙ্গুলের ছাপ এবং ছবি দিয়ে নিবন্ধন সম্পূর্ণ করেছেন তাদের সমস্ত তথ্য মাত্র তিন দিনের মধ্যে সার্ভারে আপলোড করার নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশন। মঙ্গলবার ইসি এনআইডি শাখা সিস্টেম অ্যানালাইসিস প্রকৌশলী মোহাম্মদ রফিকুল ইসলাম এই বিষয়ে নির্দেশনা দিয়েছেন মাঠ পর্যায়ে কর্মীদের। এর ফলে সাধারণ মানুষের ভোগান্তি অনেকটাই কমবে বলে নির্বাচন কমিশন আশা করতেছে। এর ফলে আপনারা এখন থেকে যারা নতুন ভোটার হবেন আপনারা মাত্র তিন দিনের মধ্যে আপনাদের এনআইডি সার্ভার কপিটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।